Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 7:30 আর এখন থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সো স্কিপ না করে সাথে থেকো। তো আজ হচ্ছে একটা স্পেশাল দিন, আজকের হচ্ছে অমিতের বার্থডে। তো আমরা সকাল থেকেই শুরু করছি যে কীভাবে ওর বার্থডেটাকে সেলিব্রেট করা যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে আসলে যে আমরা কি করতে চলেছি। তো সকাল সকাল বাজারও করে এনেছে। তো দেখো বাজার করে কি কি এনেছে। আর এখানে সমস্ত শুকনো বাজার আছে, সেগুলোর ভেতর থেকে ঠাকুরের জন্য ফুল আর মিষ্টি এনেছিল, সেটাকে সরিয়ে আগে ঠাকুর ঘরে রেখে এসছে। তারপর এই সবজিগুলোকে বার করছি। আর এখানে বাতাসাও আছে, মানে আজকে পায়েসটা বাতাসাতেই দিয়েই করব। আর এখানে লাল শাক আছে, ওর পছন্দের লাল শাক, ভীষণ ভালোবাসে খেতে। আর এগুলো হচ্ছে কুমড়ো ফুল, আমাদের বাড়ির গাছেরই কুমড়ো ফুল। দেখছি কি করা যায়, কারণ ওর আবার অফিসও আছে, তার মধ্যেই ওকে রান্নাবান্না সমস্ত কিছু সেরে দিতে হবে। তো দেখি কি করা যায়। আর এই যে সবজিগুলো দেখছো, এগুলো আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর এই কদিন ধরে যা বীভৎস গরম পড়েছে, তার জন্য সব কিছু ফ্রিজেই রাখছি সবজি, কারণ বাইরে রাখলে অর্ধেকের বেশি সবজি পচে যাচ্ছে। সেই জন্য কী করছি, আমি ফ্রিজেই রেখে দিচ্ছি। আর আজকে চেষ্টা করব ওর সমস্ত পছন্দের খাবার করে দেওয়ার। এদিকে দেখো ও মাছও নিয়ে এসছে, আমাদের জন্য বাটা মাছ নিয়ে এসছে, আর ওর জন্য কাতলা মাছের পেটি নিয়ে এসছে একটা। আর ও কাতলা মাছের পেটি খেতে খুব ভালোবাসে, সেই জন্য কাতলা মাছের পেটি নিয়ে এসছে। আর বাটা মাছে প্রচণ্ড কাটা বলে ও বাটা মাছ পছন্দ করে না অতটা। আমাকেও জিজ্ঞাসা করেছিল যে কাতলা মাছের পেটি আনবে কিনা আমাদের জন্য, কিন্তু আমি বারণ করেছি, এই গরমে সত্যি ভালো লাগছে না, বাটা মাছ দিয়ে একটা পাতলা রকমের মানে পাতলা ধরনের একটা ঝোল টোল করে নেবো, তাহলেই হবে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, র চা। আজকে একটুখানি সকাল সকাল র চা খেতে ইচ্ছা করছে আদা দিয়ে, তাই একটু র চা বানিয়ে নিয়েছি। আর আমি ব্রিটানিয়া থিন বিস্কুটটা দিয়ে সবসময় চা খাই, আর দুধ খেলেও দুধটাও খাই, কারণ ব্রিটানিয়া থিন বিস্কুটটা পেটে অনেকক্ষণ থাকে। আর এই বিস্কিটটা একটু মিষ্টিও কম থাকে। আর আমি এখন মিষ্টি জাতীয় সব কিছু একটুখানি মানে কম খাওয়ার চেষ্টা করি। মাঝখানে এতটাই ওয়েট গেইন করে ফেলেছি, সেই জন্য এখন ভাবছি কী করে ওয়েটটাকে একটু লস করা যায়। তো এরপরে আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেবো ওয়েট লসের, তোমরা অবশ্যই ফলো করো। ভিডিওগুলো আমি আস্তে আস্তে করে আপলোড করব, শর্টসের মাধ্যমে করব, কিছু ব্রটের মধ্যেও থাকবে। আর নিয়মিত তোমরা আমার ভিডিওগুলো ফলো করতে পারো, তাহলে তোমরা আশা করি হেল্পফুল হবে। তো অমিতের চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন চা খাচ্ছি। আর সকালবেলাটা একটু ভালো লাগছে, গরমটা একটু কম থাকে সকালবেলা, আর যত বেলা হয় তত রোদের তাপটা আরও বাড়তে থাকে, আর এতটা গরম থাকে মানে কি বলবো, আর সত্যি পারা যায় না। আর মাম্মাম দেখো এখানে ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খাচ্ছে, আর অমিত ওকে দুধ খাইয়ে দিচ্ছিল। আর আমি এদিকে পটল ভাজা বসিয়ে তারপরে চা খেতে গেছিলাম, এদিকে এসে দেখি পটল ভাজাটার একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড হলেই পটল ভাজাটা হয়ে যায়। আর আগেই আমি সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম বলে আমার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেছে। এদিকে অমিতের খাবার দেওয়ার টাইম হয়ে গেল, আর এখানে সমস্ত ভাজাগুলো হয়ে গেছে বলে আমি থালাটা সাজিয়ে নিয়েছি। আর আজকে সমস্ত ওর পছন্দের খাবার দেওয়া হয়েছে ওকে।
আর ও অফিস যাওয়ার সময় সবসময় সিম্পল খাবার বেশি পছন্দ করে, সেই জন্য ওকে সমস্ত কিছু সিম্পল খাবারই দেওয়া হয়েছে। আর যেহেতু বার্থডে সেই জন্য 5 রকম ভাজা করে দিয়েছি। আর সবথেকে ফেভারেট হচ্ছে ওর আলুর বড়া, সেটা ওকে দিয়েছি। আর ডিম সিদ্ধ, সেটা খেতেও ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে এটা দিয়েছি। আর ওকে খাবার দিয়ে আমি এদিকে রান্নাটা সেরে নেবো। আগে ওর রান্নাটা করে নেবো, শাক ভাজা আর কাতলা মাছের ঝোল করছি। তো দেখো এখানে লাল শাক ভাজা হয়ে গেছে, ওর সমস্ত টিফিন গুছিয়ে নিয়েছি। আর ও এখন অফিস চলে যাচ্ছে, সেই জন্য ওকে একটু এগোতে এসেছি। এই সকালবেলা এই গরমের মধ্যে এখন যাবে, কতটা কষ্টকর বলো। যারা যারা এই সময় অফিস যায়, মানে সকালের দিকে, তাদের খুবই কষ্ট হয়। আর এখন বাজে 11:45। এখন আমার স্নান হয়ে গেছে, আর মাম্মামকে আগে স্নান করিয়ে দিয়েছি। এখন আমি নিজেও স্নান করে চলে এসেছি। আর আজকে শ্যাম্পু করেছি, এতটা গরম না কি বলবো, আর মাথাটা পুরো মানে চুলগুলো আঠা আঠা হয়ে গেছিলো, সেই জন্য মনে করেছিলাম যে আজকে শ্যাম্পু করব, আর শ্যাম্পুও করে ফেলেছি। এই গরমে না মনে হচ্ছে যে চুলগুলো সত্যি কেটে ফেলি, মানে আরও ছোটো করে ফেলি চুলগুলো, ভালো লাগছে না এতটাই গরম। জানো তো বন্ধুরা, আগে যখন ছোটো ছিলাম তখন মাই চুলের যত্ন করতো, আর এখন যত বড় হচ্ছি তখন নিজের তো ধৈর্য ক্ষমতা কমেই গেছে। সত্যি কথা বলতে আগেকার দিনের মতন এখনকার দিনের মানুষের ধৈর্য ক্ষমতা নেই, অনেক কমে গেছে। আর মানুষের লাইফে এতটা বিজি হয়ে গেছে এখন যে নিজেকে সময় দেওয়ার মতো সময় কারণ নেই। আর এখন মাম্মামকে একটু ফলের রস খাইয়ে নিচ্ছি। আর এই কালো আঙুরের জুসটা খেতেও ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে একটুখানি জুস করে দিয়েছি। আর এখনকার দিনে জানো তো মৌসুমির লেবুটা ভীষণ টক হচ্ছে, সেই জন্য মৌসুমি লেবু আনা বন্ধ করে দিয়েছি, তাই কালো আঙুরটাই আনা হচ্ছে।
কি খেয়েছো? কি খেলে সোনা? জুস। আর একবার বলো কি খেলে? একটু হাই বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
আর এখানে আমি প্রতিদিনের মতো একটু বাতাসে ভিজিয়ে নিচ্ছি ঘটি করে, এবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এটা পরে খেতে খুব মানে ভালো লাগে, পেটটা ঠান্ডা রাখে। আর এখন মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি দুপুরের খাবার খেতে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আজকের অমিতের জন্মদিন আর এতটা সিম্পল রান্নাবান্না হয়েছে। তো কি বলবো বন্ধুরা, এতটা গরমে না সত্যি আর ভালো লাগছে না যে বেশি কিছু রান্না করে খাবো, যা হবে রাতে দেখা যাবে। তাই দুপুরের খাবারটা একটু সিম্পলই রেখেছি। আর এখন বাজে বিকেল 4:45। এখন মাম্মাম উঠে গেছে, আর এদিকে মৌ অমিতের জন্য কেক আনতে গেছিলো, আর কোল্ড ড্রিঙ্কসও একটা নিয়ে এসছে। আর এতটাই গরম পড়েছে যে কেকটা ফ্রিজে রাখা হচ্ছে, নাহলে কেকটা পুরো গলে যাবে। আর যখন কেকটা কাটা হবে তার কিছুক্ষণ আগে কেকটা বার করে নেবো। আর সেইভাবে কোনো ডেকোরেশন তোমরা দেখতে পাচ্ছ না আজকের, কারণ এতটাই গরম পড়েছে, অমিত সেই জন্য বারণ করেছিল যে কোনো ডেকোরেশনই করতে হবে না, কারণ কষ্ট করে ডেকোরেশন করব আবার ফ্যান বন্ধ করে, তো সেই জন্য অমিত বারণ করে গেছে সকালবেলা যে কোনো কিছু করতে হবে না। আর এখানে দুধ আর চালটা ফুটে গেছে, আমি এখানে কতগুলো বাতাসা দিয়ে নিয়েছি। আর আজকের পায়েসটা সম্পূর্ণ বাতাসায় রান্না হবে, কারণ চিনির পায়েস আমাদের বাড়ির কেউ ভালো খায় না, সেই জন্য আমরা সবসময় পায়েস করলে বাতাসা দিয়েই পায়েসটা করি। এতে টেস্টও ভালো হয় আর গন্ধটাও সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর হয়।
পায়েসটা প্রায় হয়ে এসছে, আর আমি এখন কাজু বাদামটা দিয়ে দিয়েছি। আর কিশমিশ এখানে আমি দিইনি পায়েসের মধ্যে, কারণ আমাদের বাড়িতে কেউ কিশমিশটা অতটা ভালো খায় না, বিশেষ করে অমিত ভালো খায় না কিশমিশটা, সেই জন্য শুধু কাজু বাদাম দিয়েই পায়েসটা করা হয়েছে। আর এদিকে পায়েস হয়েও গেছে, পায়েসটা কিছুক্ষণ বাইরে রেখে দেবো, তারপরে পায়েসটাকে ফ্রিজে ঢোকাবো। আর ঠান্ডা ঠান্ডা পায়েসটা খেতে না খুব ভালো লাগে। আর এখন বাজে সন্ধ্যে 6:30, এখন একেবারে পুজো দিয়ে নিচ্ছে। আর আজকে পুজো দিচ্ছে আমার বোন, আর পাশে দেখো ঝিনুকও বসে রয়েছে। কিভাবে পুজো দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেগুলোও ভালোভাবে দেখছে। আর এদিকে অমিত অফিস থেকে চলে এসছে, সে তো এখন খেলা নিয়েই ব্যস্ত। অফিস থেকে এসেই একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে টিভির সামনে বসে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে খুব ছোটোখাটো আর সিম্পল একটা ডেকোরেশন করা হয়েছে। তো এখন কেক কাটিং চলছে। আর কেকটা না ভীষণ সুন্দর ছিল, কেকটা ছিল আজকে ব্ল্যাক ফরেস্ট। আর ঝিনুকও দেখে ভীষণ মজা পাচ্ছে। আর এখানে অমিত সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, তারপরে ঝিনুককেও কেক খাওয়াতে চাইছে। আর ও এতটাই বায়না করছে যে ও কেক খাবেই না কিছুতে। দেখো কিছুতেই মেয়ে কেক খেলো না। এরপর মা অমিতকে আশীর্বাদ করছে।
এটা সরিয়ে দে এবার নাকি? না থাক থাক, দাও দাও বাবাকে দাও ওটা।
দিচ্ছে নিচ্ছে দে।
নেবে না কেন?
বাবার জন্য গিফট এনে বাবাকে দিবি না? সে কি ওরকম ভাবে না, এরকম সুন্দর করে বাবার হাতে দিতে হবে।
হাতে দাও।
মুছে দাও, মুছে দে, মুছে দে। ঠিক আছে, thank you. ওটাতে thank you বলবো।
এবার বলো, বলো হ্যাপি বার্থডে বাবা।
বল বল বল, এবার একটু গলা জড়িয়ে ধরো।
গলা জড়িয়ে ধরো বাবার, যাও গলা জড়িয়ে ধরো বাবার। হাক করো, হাক করো, একটু হাক করো।
কথাগুলো তো উঠবে না।
এই তো বাবাকে একটা গিফটও দিয়েছে, সুন্দর গিফট। দেখি তো গিফটটা কি আছে। একটা ঝিনুক দিয়েছে ওর বাবাকে। কি বাবা, বাবাকে দাও তো, খুলতে দাও। স্পেশাল গিফট মেয়ের দেওয়া।
এটা দেখো গিফটটা।
হ্যাঁ,
ওয়াও, দিচ্ছি।
বাবার পছন্দ থেকে বেশি ওর পছন্দ এটা। এটা তো তোমার পছন্দ তাই না? বাবাকে দিয়ে দাও, আর এটাও দিয়ে দাও। এটা দেবে না? বলে দুটোই তো তোমার জন্য।
আর এদিকে কেক টেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মায়ের ফিজিওথেরাপিস্ট দাদা এসছে ফিজিওথেরাপি করাতে। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মায়ের শরীরটা খুব খারাপ, গত 7 বছর আগে মায়ের স্ট্রোক হয়েছিল, তো সেই জন্য মায়ের একটা সাইড প্যারালাইসিস টাইপের হয়ে গেছিলো। আগের থেকে অনেকটা বেটার আছে যদিও, তো কিছু সাময়িক প্রবলেম তো থেকেই থাকে, সেই জন্য আবার নতুন করে ফিজিওথেরাপিস্ট রাখা হয়েছে।
আর পায়েসটা করার 40 মিনিট পর পায়েসটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছিল, সেই জন্য পায়েসটা এখন ঠান্ডাও হয়ে গেছে। আর মায়ের এক্সারসাইজ শুরু করানোর আগে ওই দাদাকে বলেছিলাম যে একটু খেয়ে নিতে, তারপর এক্সারসাইজ শুরু করতে। আর এখন মাম্মামকে একটু কেক দিয়েছি।
খাও মামাম, কি খাচ্ছো? কেক? তাকাও এদিকে, এদিকে তাকাও। ভালো কেকটা? খাও খাও।
আর মাম্মাম এখানে খাওয়ার থেকে কেকটা ঘাটছে বেশি। তো যাই হোক, যেটুকু খাচ্ছে খাক, সাথে একটু জলও দিয়ে দিয়েছি যাতে গলায় না বাঁধে। আর এদিকে ফিজিওথেরাপিস্ট দাদাকে যে খেতে দিয়েছিলাম উনি ভীষণ লজ্জা পাচ্ছে। আমি বলেছিলাম যে দাদা একটুখানি ক্যামেরার দিকে তাকাও, তো তাতে উনি খুবই লজ্জা পেয়েছিল। তারপর আমি চলে এসেছি এখানে চাউমিনটা রান্না করতে, কারণ আজকের রাতে যে ডিনারটা আনা হয়েছে সেটা মা খাবে না, সেই জন্য মায়ের জন্য আবার আলাদা করে চাউমিনটা করতে হচ্ছে আমাকে। আর খাবারটা বাইরে থেকেই অর্ডার দেওয়া হয়েছে, আর মা যেহেতু বাইরের কোনো খাবার পছন্দ করে না, সেই জন্য মাকে নিজের হাতে চাউমিনটা বানিয়ে দিয়েছি বাড়িতে।
ঠিক আছে।
আর ওদিকে মাকে খেতে দিয়ে এসে আমরাও খেতে চলে এসেছি। আর আমরা খেতে আসার আগে ঝিনুককে আগে খাইয়ে নিয়েছিলাম, কারণ ওর নাহলে খিদে পেয়ে যাবে, ও বায়না শুরু করবে, আর ওকে না খাইয়ে আমি নিজেও খেতে পারবো না শান্তি মতো, সেই জন্য আমি আগে ওকে খাইয়ে নিয়েছিলাম, তারপরে আমরা চলে এসেছি খেতে। আর আজকে আমাদের রাতের ডিনারে ছিল বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি। মাটন বিরিয়ানি আনবো ভেবেছিলাম, কিন্তু মাটন বিরিয়ানি আনতে বারণ করেছি, কারণ এতটাই গরম, সেজন্য মাটন খাওয়াটা এই গরমে ঠিক হবে না, সেজন্য চিকেন বিরিয়ানিই নিয়ে এসেছি। তো সবাই মিলে এখন আনন্দ করে খেয়ে নিচ্ছি। আর আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।